ওয়ালাইকুম সালাম। কি নাম? কুতুবউদ্দিন। কোথায় বাড়ি? কানুপুর। আব্বার নাম ফজলু শেখ, ফজলু হক, তার ছেলে কুতুবউদ্দিন শেখ। দাদার নাম মারহুম, বেঁচে আছে, মারহুম খোদা বক্স সাহেব, তার পুত্র, তার পুত্র মানে খোদা বক্স সাহেবের পৌত্র। দাড়ি রাখবে নতুন, ওদিকে মুখ করো। আপনারা খুশি না বেজার? হাত জোড় করে সবার কাছে দোয়া চাও, হাত করে দোয়া চাও যে আপনারা আমার জন্য দোয়া চাইবেন, দোয়া করবেন। হাতটা এরকম জড় করো বাপ, ছোট হও, এই করে দোয়া চাও, ক্ষমা চাও লোকের কাছে, আজ থেকে ভুল করেছি আর করব না, বলো। আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, মাফ করবেন। আর নবীর আশিক হিসাবে যেন নবী কবুল করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম। এসো, আল্লাহ হেফাজত করবে। এদিকে তোমার নাম বলো, কি নাম? মুস্কুর আলম। আব্বার নাম আলিম শেখ, এই গ্রামে বাড়ি। দাদুর নাম খলিল শেখের ছেলে আলিম শেখ, আলিম শেখের ছেলে মুস্কুর আলম। নতুন দাড়িওয়ালা বড় করে রাখবা, ছোট রেখেছো বড় করে রাখবা। নারী তাকবীর, নারী রিসালাত, নারে হায়দার। और माशाअल्लाह आवाज़ भी माशाअल्लाह खूब प्यारा प्यारी आवाज़ है, हमें तो बहुत अच्छा लगा। जाने মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। কি চাচ্ছি আমরা? মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। গোলামি মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, সেই ঈমান নসিব কইরা দে। মদিনাওয়ালাও মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে।
মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। জোরে হবে
নারে তাকবীর।
মাসরুর মিয়া কালিমি, ওনারই সন্তান মাসুদ মিয়া কালিমি। আপনারা যারা প্রায় এই এলাকায় বেশিরভাগ মানুষ ওনার মাস্তানা, ওনার মাস্তানা। আব্বা আমার, আপনাদের নসিব ভালো যে আপনারা মুর্শিদ পেয়েছেন। কামেল ও মুকাম্মল মুর্শিদ এ বারহাক পেয়েছেন। নাইমি, কালিমি, বরকতি, আশরাফি, রেজবি, বরকতি, কাদরি, চিশতি, সোহরবর্দী। আচ্ছা ইনশাল্লাহ বলবো। তাই আমি এটা ছেড়ে দিই তাইলে, এটা বন্ধ করে দিই, ওইটা বলি তাইলে নাকি এটা বলবো ওটা বলবো? চালাক লোক কত। মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। জোরে বলো। বাগদাদের ওই সরজমিনেতে আমার গাউসে আজম শুয়ে আছে। বাগদাদের ওই জমিনেতে আমার গাউসে আজম শুয়ে আছে। এক নজরে ওলি বানাই দে, ও বাগদাদওয়ালা, এক নজরে ওলি বানাই দে। মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। আজমিরের ওই জমিনেতে আমার খাজা বাবা শুয়ে আছে। আজমিরের ওই জমিনেতে আমার খাজা পিয়া শুয়ে আছে। নবীর প্রেমের খুশবু লাগাই দে, ও আজমির ওয়ালা, নবীর প্রেমের খুশবু লাগাই দে। মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে।
সৌদাগরানের জমিনেতে আমার আলা হযরত শুয়ে আছে। সৌদাগরানের জমিনেতে আমার আলা হযরত শুয়ে আছেন, নবীর প্রেমে জীবন দিয়েছে। ও বরেলিওয়ালা নবীর প্রেমে জীবন দিয়েছে। মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। আল্লাহুম্মা গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। কাটরার ওই জমিনেতে আমার মাসরুর পিয়া শুয়ে আছেন। কাটরার ওই জমিনেতে আমার মাসরুর মিয়া শুয়ে আছেন, নবীর প্রেমে ফানা হয়েছে। ও কাটরা
নারে তাকবীর, নারে
মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, নবীর প্রেমের খুশবু লাগাই দে, এক নজরে ওলি বানাই দে, নবীর প্রেমে ফানা হয়েছে। মদিনার গোলামি আমায় দে। জোরে হবে। আব্বা আমার गुलों की है वो ताज़गी है चांद जिनसे शबनमी, वो कहकशां की रोशनी। फजाओं की वो रागिनी, हवाओं की वो नगमगी है, कितना प्यारा नाम भी नबी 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 नबी। वो आमद बहार है कि नूर की कतार है, फजा भी खुशगवार है, हवा भी मुश्कबार है। हवा से मैंने जब कहा कि कौन आ गया बता, हवा से मैंने जब कहा कि कौन आ गया बता, हवा पुकारती चली।
নবী নবী নবী, তিনজন তিনজন তিনজন, নবী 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 নবী। দমন দমন ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে। তিনি তো শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন, তিনি তো শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন, রাসূল আল আরবি নবী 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 নবী। জোরে বলুন। হাত লম্বা করেছেন তো মক্কার রশি যেখানে পৌঁছায় না, আমার নবীর হাত ওখানে পৌঁছে যায়। দাদা এখানে এসো। সুবহানাল্লাহ। কি নাম? ওয়ালাইকুম সালাম। কি নাম? কুতুবউদ্দিন। কোথায় বাড়ি? কানুপুর। আব্বার নাম? ফজলু শেখ, ফজলু হক। তার ছেলে কুতুবউদ্দিন শেখ। দাদার নাম মারহুম, বেঁচে আছে, মারহুম খোদা বক্স সাহেব। তার পুত্র, তার পুত্র মানে খোদা বক্স সাহেবের পৌত্র। দাড়ি রাখবে নতুন, ওদিকে মুখ করো। আপনারা খুশি না বেজার? হাত জোড় করে সবার কাছে দোয়া চাও, হাত করে দোয়া চাও যে আপনারা আমার জন্য দোয়া চাইবেন, দোয়া করবেন। হাতটা এরকম জড় করো বাপ, ছোট হও, এই করে দোয়া চাও, ক্ষমা চাও লোকের কাছে, আজ থেকে ভুল করেছি আর করব না, বলো। আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, মাফ করবেন। আর নবীর আশিক হিসাবে যেন নবী কবুল করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম। এসো, আল্লাহ হেফাজত করবে। এদিকে তোমার নাম বলো, কি নাম? মুস্কুর আলম। আব্বার নাম আলিম শেখ, এই গ্রামে বাড়ি। দাদুর নাম খলিল শেখের ছেলে আলিম শেখ, আলিম শেখের ছেলে মুস্কুর আলম। নতুন দাড়িওয়ালা, বড় করে রাখবা, ছোট রেখেছো বড় করে রাখবা। নারী তাকবীর, নারী রিসালাত, নারায়ে হায়দারিওয়ালা তিনটি এক এক করে হলো। সবাই দোয়া করবেন। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? মোহাব্বতে আল্লাহ কবুল করুক, জান আল্লাহ আপনাকে যেন কাবার হাজি বানায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু, হাত উঠান এমন করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, দাড়িওয়ালা আয়া হে।
নতুন নিয়ত করেছে তোমার গোলাম হিসাব করে কবুল করেছে। নাকি আমরা আল্লাহর কাছে নবী পাকের কদমে আরজি জানাই, নিশ্চিত নবী কবুল করেছেনই বলে আজ তারা নিয়ত করেছে। নাকি নবী চেয়েছেন। নতুন দাঁড়ি রেখেছে, মেহফিলেতে এসেছে, এত মানুষের দোয়া আজ তারা তিনজন পেয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর লেকে আয়া है, नूर वाला आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह। নতুন দাড়ি রেখেছে, আল্লাহ কবুল করেছে, এত মানুষের দোয়া তারা তিনজন পেয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অনেক হলো, তাহলে ওদের কথা রাখতেই হয়। যাই হোক, যেতে যেতে এ নাতটা আমি পড়বো। মাদ্রাসা, সুবহানাল্লাহ, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সুন্নি মাদ্রাসা। আপনাদের এই আশপাশের ছেলে, মুর্শিদাবাদের ছেলে আছে, মাদ্রাসাতে দিবেন ইনশাল্লাহ, সন্তান দিবেন, দোয়া করবেন। মাদ্রাসা খুব কষ্ট করে সুন্নিয়াতের প্রতিষ্ঠান করা হয়েছে, আমার কিছুই নয়। কোনটা? লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আম ইমামে হুসাইন নওয়াসা তাহার জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার।
নবী না হলে সৃষ্টি হতো না এ বিশ্ব জাহান। এ কথাটি পবিত্র হাদিসে অগরয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন পরওয়ারদিগার জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে হবে যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ। রসুল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলো, আল্লাহ আমাদের কবুল করুক, জোরে।